মা আমাকে একটা কবিতা শোনাবে হ্যাঁ শোনাব কোনটা শুনবে পিতার বীর পুরুষ শুনতে চাই আচ্ছা ঠিক আছে মনে করো যেন বিদেশ ঘুরে মাখি নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছো পালকিতে মা মাছোরে দরজা দুটো একটু কুফাক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টগবগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোরার ঘুরে ঘুরে রাঙা ধুলোই মেয়ে ঘুরিয়ে আসে সন্ধে হলো সূর্যি নামে পাটে এলেম যেন ঘির মাঠে ধু করে যেদিক পানে যাই কোনো খানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছো এলেম কোথা আমি বলছি ভয় পেও না গো ওই দেখা যায় মরা নদীর শ্রোতা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে পথ ডেকে গরু বাছর নেই কো খানে সন্ধ্যে হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হাড়ে রে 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 ওই যে কারা আসতেছে ডাকছে রে তুমি ভয় পেয়ে পালকিতে একগণি ঠাকুর দেবতা নাম করছো মনে বেয়ারেগুলো পাশে কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো আমি যেন তোমায় বলছি কে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোজা জবা ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা আগে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে ওঠে চেঁচিয়ে উঠল হারে রে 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 তুমি বললে যাস না খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মা শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝে মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুখে নিচ্ছ আমায় কোলে বলছ ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে কি এত জোর আছে পাড়ার লোকে বলতো সবাই শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে ধন্যবাদ মা খুব হয়েছে